একজন ছাত্রকে এভাবে মারাটা কি ঠিক সেটা আমি কিন্তু জানি না। এই যে দেখেন, এই যে দেখেন একজন পুলিশ কিভাবে মারতেছে, কিভাবে এদেরকে মারতেছে। এই অভ্যুত্থানের সময়, অভ্যুত্থানের আগে পুলিশ যেরকম আচরণ করছিল ছাত্রদের সাথে, ঠিক এখন একইভাবে ওরকম আচরণ করতেছে। মানে ব্যাপারটা হচ্ছে যে এমন যে তারা এগুলো প্রতিশোধ নিচ্ছে। অভ্যুত্থানের সময়, অভ্যুত্থানের পরে যেভাবে সাধারণ জনতা, সাধারণ ছাত্ররা পুলিশের উপরে চড়াও হয়েছিল পুলিশের অন্যায় কারণে, আর এতদিন তো ওরা এগুলো করতে পারে নাই, এখন ইস্যু পাই এই জিনিসগুলো তার প্রতিশোধ নিতেছে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এখানে যে পুলিশগুলা ছাত্র ভাইদের উপর আক্রমণ করছে না, হ্যাঁ ছাত্র ভাইদের অন্যায় আছে, অন্যায় থাকলেও কিন্তু আপনি তো এইভাবে একজন ছাত্রকে এইভাবে আপনি মারতে পারেন না, এটা আপনার রাইট নাই। অন্যায় করলে সেটা আইনিভাবে আপনি ব্যবস্থা নিতে পারেন, কিন্তু এইভাবে মুখের উপরে, এইভাবে শরীরের উপরে এইভাবে লাঠিচার্জ করা, তো এই অভ্যুত্থানের আর লাভটা হইল কি? তো আপনারা ভালোভাবে খোঁজখবর নিলে এরা যে কাজগুলো করতেছে না, এখানে যে পুলিশগুলো আছে না, ভালোভাবে খোঁজখবর নেন, দেখবেন যে এখানে বেশিরভাগই আওয়ামী লীগের দোসর, বেশিরভাগই আওয়ামী লীগের আমলে চাকরিতে ঢুকছে, ঘুষ দিয়ে চাকরিতে ঢুকছে। এখন ঘুষ খাইতে পারে না, সুদ খাইতে পারে না, টেবিলের উপর নিচ দিয়ে ঘুষ নিতে পারে না, সঠিকভাবে টাকা ইনকাম করতে পারে না, অন্যায়ভাবে বেআইনিভাবে, এই কারণে তারা জিদের বসে যে এই কাজগুলো করতেছে। আপনাদের এত বড় হ্যাডাম হয়ে গেছে, এত বড় সাহস হয়ে গেছে, আপনারা এই ছাত্রগুলার গায়ের মধ্যে আবার হাত তুলতেছেন। অন্যায় করছে সেটা মানে, অন্যায় করলে সেটা আইন আছে, আইনিভাবে ব্যবস্থা নেবেন, কিন্তু এইভাবে যে মারা, এটা তো আমি কোনোভাবে মেনে নিতে পারতেছি না। যে দেশের খাও, যে দেশের পরো, যাদের টাকায় চলো, যাদের টাকায় সরকার তোমাদেরকে বেতন দেয়, যে ছেলেগুলা বাংলাদেশের গর্ব হবে ভবিষ্যতে, তাদের উপরেই তুমি এইভাবে আঘাত করতেছো। আর তুমি দিন শেষে আবার ভাবতেছো যে এই পুলিশকে আমরা সম্মান করি, এই পুলিশকে আমরা ভালোবাসি। ভালোবাসার জন্য ওয়ে দেখাও আমাদেরকে যে আমরা তোমাদেরকে ভালোবাসবো, তোমাদেরকে বুকে টেনে নিব, তোমাদেরকে আমরা জনগণের বন্ধু বানাবো। ওয়ে দেখাও, এসবগুলো করে জনগণের বন্ধু। এই ছাত্রগুলারে যে এইভাবে যে আক্রমণ করতেছো না, এইভাবে যে মারতেছো না, এরা তো প্রথমবার তোমাদের অভ্যুত্থানের পরে সবার কথা শুনে একটু উদারতা দেখায় তোমাদেরকে ছাড় দিচ্ছে। দ্বিতীয়বার সুযোগ পাইলে একটারও ছাড় দিবে না, একটারও কিন্তু ছাড় দিবে না, মনে রাখিও। তোমরা হয়তো বা ভাবতে পারো যে অভ্যুত্থান তো একবার হয়েছে, আবার হবে নাকি, এই সময়টা চলে গেছে, এটা তো আবার হবে না। আগামী 50 বছর না, আগামী 500 বছর পর হইলেও আবার হবে, যদি তোমরা এরকম করো। আর আগামী 500 বছর পরে হয়তো বা তোমরা বেঁচে না থাকতে পারো, আমরা বেঁচে না থাকতে পারি, কিন্তু তোমাদের উত্তরসূরি, তোমাদের পূর্বপুরুষরা তো, ভবিষ্যৎ প্রজন্ম তো বেঁচে থাকবে।
আমাদেরও সেম ভবিষ্যৎ প্রজন্ম তো থাকবে। তো ইতিহাস কখনো মোছা হবে না, ইতিহাস লিখিত থাকবে। আজকে তোমরা যেগুলো করতেছো ওগুলো তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম যদি এইভাবে চলে তাহলে ঠিক একইভাবে প্রতিশোধটা নেওয়া হবে। আজকে তোমরা যারা ছাত্রদের উপরে এভাবে প্রতিশোধ নিতেছো, তোমরা ওই আগের মতো অন্যায় করতে পারতেছো না বলে, তোমাদের মারা তারাই দিছে বলে এভাবে করতেছো এগুলা, তো ভুলে যাইও না, তোমরা মনে করিও না যে এগুলো আমরা ভুলে যাব। সবগুলোর প্রতিশোধ নেওয়া হবে যদি তোমরা নিজেদেরকে পরিবর্তন না করো। আমরা পুলিশদেরকে ভালোবাসি, পুলিশ জনগণের বন্ধু, কিন্তু তোমরা যে এইভাবে আবার সাধারণ ছাত্র জনতার উপরে, সাধারণ মানুষের উপরে, মানুষ কোনো দাবি নিয়ে আসতে পারবে না, মানুষ কোনো কথা বলতে পারবে না, আবার তাদেরকে লাঠিচার্জ করবা, আবার তাদেরকে আইনের দোহাই দিয়ে প্রতিশোধ নিবা, তো কী ভাবছো আমরা কি বোকাচোদা? আমরা কি কলা খাই আঙ্গুল চুষে? আমরা বুঝি না তোমরা যেগুলো প্রতিশোধ নিচ্ছ? আমরা ঠিকই বুঝি। তো ছাত্রদেরকে চেতাইও না, ছাত্ররা মাঠে নামলে আবার কিন্তু টিকতে পারবে না। আমরা বলছিলাম যারা আগস্টের আন্দোলনের পরে যারা চাকরি ছেড়ে চলে গেছে তাদেরকে চাকরিতে না আনতে। তাদের যোগ্যতাই নাই এদেশে চাকরি করার, তাদের যোগ্যতাই নেই যে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো। যারা আমার ভাইদের উপরে গুলি চালাইছে, আমার ভাইদের রক্তের উপরে পাড়া দিছে, যারা আমাদের ভাইদেরকে নির্মমভাবে আঘাত করছে, তাদেরকে যারা চাকরি ছেড়ে চলে গেছে তারা সবগুলোই ছিল ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর। আমরা বলছিলাম তাদেরকে চাকরিতে আনার প্রয়োজন নাই। যারা যারা এখানের মধ্যে পঙ্গু হয়েছে তাদের পরিবার থেকে চাকরি দাও। যারা যারা অভ্যুত্থানের পরে রাস্তায় দাঁড়িয়ে সিগন্যাল ঠিক করছে তাদেরকে চাকরি দাও। তাহলে আজকে এই দিনটা আমাদের দেখা লাগতো না। তোমরা তাদেরকে উদারতা দেখায় আবার চাকরিতে ফিরেই আনছো, এখন তারা আবার এই কাজগুলো করতেছে। তো আমরা ভুলে যাব না। আমরা 1971 1947-এর পর থেকে যেমন কোনো ইতিহাস ভুলে যাই নাই, আমরা এগুলোও ভুলে যাব না। অন্তত আমরা না হোক, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হইলেও এগুলোর প্রতিশোধ নিবে, মনে রাখিও।